Hello friend, I am Priyanka, welcome to our channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও সকলে সুস্থ আছি, ভালো আছি। আজ আমি আপনাদের কাছে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব, এটা হলো বীরবলজি লক্ষ্মণ পার্ক, আর এটা রয়েছে বাবু স্টেডিয়ামের কাছে। দেখুন এখানে রয়েছে বাবু স্টেডিয়াম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেট্রো রয়েছে, সামনে দিয়ে মেট্রো যাচ্ছে। এখন আপনারা বাবু স্টেডিয়ামটিকে দেখে নিন। এটা হলো বাবু স্টেডিয়াম, এর সাইডে রয়েছে Lucknow র সব থেকে বিখ্যাত স্টেডিয়াম বাবু স্টেডিয়াম। এখানে অনেক ম্যাচ রয়েছে, অনেক প্লেয়াররা এখানে খেলে গিয়েছে, কিন্তু এখন কোনো কারণবশত খেলাধুলো বানা মানা রয়েছে। চলুন আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি পার্কের কিছু দৃশ্য। তাহলে চলুন আপনারা আপনারা আমরা পুরো ভিডিও দেখতে থাকুন। এখানে তো দেখুন জলের খুব সুন্দর ফোয়ারা চলছে, আর এখানে আরো অনেক সৌন্দর্য জিনিস রয়েছে। কিন্তু এখানে যখন সন্ধ্যেবেলাতে না এখানে খুব সুন্দর লাইট জ্বালানো হয়, আর এর শোভা না আরো সুন্দর লেগে যায়। আর এইখানে এটা হলো পার্ক, তো এখানে না প্রত্যেক দিন বহু পার্কে ঘুরতে আসে এবং মর্নিং ওয়ার্কের জন্য আসে। আর এখানে মর্নিং ওয়ার্কের ব্যবস্থা রয়েছে। তাহলে চলুন আমি দেখাতে নিয়ে আসি, এখানে ব্যায়াম করার সমস্ত যন্ত্র রয়েছে। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন, আসুন আমার সাথে। এখন এখানে কত সুন্দর পার্কের ব্যবস্থা রয়েছে, আর এটা আমি তুলতে পারছি না কারণ প্রচুর ভারী, আমার দ্বারা সম্ভব হবে না। ওইখানে তো দেখুন আমার ছেলে দোল খাচ্ছে। আর দেখুন প্রত্যেকটা এখানে প্রত্যেকটি জায়গায় খুব সুন্দর, আপনারা দেখতে থাকুন। ওহো, ওকে এটা দিতে হবে।
হ্যাঁ, এটা।
আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন সকলে। দেখুন ও একটু একটু কথা বলতে শিখেছে, তাই ও আপনাদের সাথে কথা বলছে। জিজ্ঞেস করো টাটা
টাটা।
আপনারা
আমার ভিডিও দেখতে হবে।
হ্যাঁ আমাদের ভিডিও অবশ্যই দেখবে। এখানে যে দেখুন লক্ষ্মণ ভগবানজির প্রতিমা বানানো রয়েছে, তাই এটা হলো লক্ষ্মণ বীরবলজি পার্ক। আর চলুন আমি আপনাদেরকে এখানে লক্ষ্মণজি আছে, লক্ষ্মণজি আছে, রামজি না থাকলে হয়, তাই চলুন আগের দিকে রামজিও আছে, আমি আপনাদেরকে রাম ভগবানজিকে দর্শন করা যায়। চলুন আপনারা দেখতে থাকুন। ফ্রেন্ড এইখানে তো দেখুন রাম ভগবানজির প্রতিমা বানানো রয়েছে। দেখুন খুব সুন্দরভাবে তীর হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। ফ্রেন্ড এই সুন্দর পার্কটি কোথায় রয়েছে তা আপনাদেরকে অবশ্যই জানা দরকার। এই পার্কটি রয়েছে হযরতগঞ্জে কেডি সিং বাবু স্টেডিয়ামের কাছে। আপনারা যে কোনো সময় এসে পার্কটিতে দেখতে পারবেন। এখানে জগিং এর ব্যবস্থা রয়েছে। আমি আপনাদেরকে আগেই দেখালাম জগিং সমস্ত এরিয়াটি। তাহলে চলুন আপনারা আরো আমার ভিডিও দেখতে থাকুন, আমি আরো আপনাদেরকে আরো ঘুরে নিয়ে গিয়ে দেখাচ্ছি এখানে আরো কি কি রয়েছে। ফ্রেন্ড আমি আপনাদেরকে সুন্দর দৃশ্য দেখা, আপনারা দেখতে থাকুন। এইখানে দেখুন একটি পাখির বাবুই পাখির বাসা বানানো রয়েছে, দেখুন কত সুন্দরভাবে বানানো রয়েছে পেয়ারা গাছেতে। আর দেখুন এখানে কত রকম পেয়ারা, দেখুন আপনারা দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি বাবুই পাখির বাসা। আর এখানে দেখুন কত কত পেয়ারা রয়েছে, বর্ষাকালেতে খুব পেয়ারা হয় এখানে।
ছোট বড় অনেক পেয়ারা রয়েছে এখানে, দেখুন আপনারা। আমরা তো শহরে থাকি, সবসময় কিনে খাই, কিন্তু এখানে গাছে যখন আমরা পেয়ারা দেখি আমাদেরকে খুবই ভালো লাগে। এইখানে তো দেখুন কত সুন্দর উঁচু একটি জায়গা বানানো রয়েছে পাহাড়ের মতো, আর দেখতে খুব সুন্দর লাগছে। এখানে কত রকম কত রকম গাছও লাগানো থাকে, কিন্তু বর্ষাকালের জন্য খুব সম্ভবত গাছ কেটে দিয়েছে। আর এখানে ঘাসও অনেক ছিল, ঘাসগুলো কেটে দিয়েছে। আমি আগে যখন আসছিলাম তখন দেখেছিলাম এখানে অনেক ঘাস ছিল, কিন্তু কোনো কারণবশত বর্ষাকালের জন্য খুব সম্ভবত কেটে দিয়েছে। এইখানেতে দেখুন খুব সুন্দরভাবে স্টাইল বানানো রয়েছে। আর এইখানেতে ঝর্ণা চলে, জানি না কোনো কারণবশত এখন ঝর্ণা বন্ধ রয়েছে, ওইখানেতে চালু রয়েছে কিন্তু এইখানেতে বন্ধ রয়েছে। কিন্তু জায়গাটা খুবই সুন্দর লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ফ্রেন্ড আপনারা দেখুন আমার উপরেতে আপনারা দেখতে পাচ্ছেন ওটা হলো কেডি সিং বাবু, সেটা মেট্রো স্টেশন। সামনে দিয়ে মেট্রো যাচ্ছে, কিন্তু আমি এখন দেখাতে পারছি না কারণ এখানে গাছগুলো আড়াল করে রয়েছে, কিন্তু মেট্রো যাচ্ছে এখন। আমার অনেক পুরোনো ভিডিওতে আপনারা দেখে নেবেন, আমার পুরোনো অনেক ভিডিও আমি এখানেই শুট করেছি। আর এখানে জায়গাটা খুবই ভালো লাগে, কিন্তু যখন আমি এখন আমি ভিডিও অন্য একটু জায়গাতে শুট করি, কারণ সময়ের কারণ বশত পার্কটিতে আসা হয় না, এই কারণে আমি অন্য জায়গাতে শুট করি। কারণ আপনারা দেখতেই পান আমি এখন রেগুলারলি একটি পার্কে শুট করছি, কারণ সময়ের কারণে আমি এখানে দিচ্ছি। তো চলুন আপনারা আরো দেখতে থাকুন। এইখানেতে দেখুন কত সুন্দর একটি পরিবেশ, তাই আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম। খুব সম্ভবত আমরা এখানে এইরকম পরিবেশ দেখতে পাই না, কিন্তু যখন বাইরে বেরোই তখন মনে হয় যে কত সুন্দর একটি পরিবেশ, যেন আমরা ঘরের ঘেরাবন্দি থেকে ফাঁকে বেরিয়ে আসি, তখন আমাদেরকে খুবই ভালো লাগে। তাই আমি আপনাদের সাথে এই জিনিসটা তুলে তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফির আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা যদি একটি লাইক দেন তাহলে আমার ভিডিও বানানোর আগ্রহ আরো বেড়ে যায়। তাহলে চলুন আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। বাই।